সিলেট জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি সিলেট বিভাগের আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, যার হাত ধরে আমরা ছাত্র রাজনীতি পদার্পণ করেছিলাম, হাঁটি হাঁটি পা পা করে ওনার সাথেই আমরা থেকে আজকে এ পর্যন্ত এসেছি। সেই প্রিয় বড় ভাই জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইমরান আহমদ ভাইয়ের উদ্যোগে আজকের গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার এই আসনের সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে যে ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপির নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম অভিবাদন ও মোবারকবাদ। বন্ধুগণ, ইমরান ভাই যে উদ্যোগ নিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।